হ্যালো বন্ধুরা, আজ আমি আছি হয়রা লক গেট। এখানে পুজোর দিনে আসতে পারিনি, আজকে একটা মালই দেখতে পাচ্ছি এখন। ঠিক আছে, চলো বন্ধুরা, একটা মালই ঢুকেছে বলছে, দেখাচ্ছে কাছে গিয়ে। আর একটা মাল আছে জেবিএল, ওই মালটাকে দেখাবো গিয়ে। দেখতেই পাচ্ছ অপারেটর, এই একটা অপারেটর, এই একটা অপারেটর আছে মা মনসা সাউন্ডের। চারটে জেবিএল লাটানো আছে, দুটো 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 চারটে, নিচে কা ধরে আর উপরে ধরে চারটে। মাল অফ আছে। সামনে একটা মাল বাজছে, চলো দেখাচ্ছি। মালিক নেই এখন, দেখতে পাচ্ছ। চলো সামনে একটা মাল বাজছে বলছে কার, দেখি। দুটো ষোলোর মাল আছে, কার বুঝতে পারছি না, হাফ আছে। চলো কাছে গিয়ে দেখাচ্ছি। চলো সামনে একটা মাল বাচ্চা দেখাচ্ছি গিয়ে, চলো। এটা ষোলোর মাল হাফ দুটো আর কি আছে, চলো কাছে গিয়ে দেখাচ্ছি।
পেছন দিকে আর যাচ্ছি না, পেছনে নাচ করছে বলে যাচ্ছি না, ঠিক আছে।